কার্নিভাল ক্রুজ ঘাট প্লেসে আসতেছে। আজকে কার্নিভাল ক্রুজে ঢাকা যাব। ঈদ ট্রিপ চলতেছে, ঈদের সিজন। তো ঈদের সিজন উপভোগ করার জন্য আর আপনাদেরকে সেই ভ্রমণ অভিজ্ঞতা জানানোর জন্য আজকে ভ্রমণ করব কার্নিভাল ক্রুজে। কার্নিভাল ক্রুজে ঢাকা যাব, এরপরে আগামীকাল সকালে আবার কার্নিভাল ক্রুজে ভোলা চলে আসব। কার্নিভাল ক্রুজে উঠে গেলাম, এখন গাড়ি লোড হচ্ছে। ইলিশাঘাট থেকে প্রচুর গাড়ি উঠতেছে, আজকে গাড়ির একটু চাপও বেশি। গাড়ি লোড হয়েই সেরে যাবে ঢাকার উদ্দেশ্যে কার্নিভাল ক্রুজ। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে আমাদের রাকিব ভাই। রাকিব ভাইরে নিয়ে আজকে ঢাকা যাচ্ছি। ফারান নয় লঞ্চ থেকে সম্ভব কিছু একটা হয়েছে সম্ভবত। কি হয়েছে? পড়ে গেছে নাকি কেউ? হ্যাঁ, পাঙ্খায় জাল আটকেছে। আমি তো ভাবছি কেউ একজন পড়ে গেছে মনে হয়।
না না, পাঙ্খা জাল।
ও, এই জন্য আটকে ভেজাল একটা লাগিয়ে দিছে। তো কার্নিভাল ক্রুজ ইলিশাঘাট থেকে রাত 10টা 10 মিনিটে সেরেছে। তো পথিমধ্যে কালীগঞ্জের কাছে আসার পরে দেখি যে এখানে ফারান 9 আটকে আছে। পরে জানতে পারলাম যে জাল আটকেছে। আর টিপু 13 লঞ্চ দেখতে পাচ্ছেন, প্রচুর যাত্রী নিয়ে চরফ্যাশনের বেতুয়াতে যাচ্ছে। ঈদ স্পেশাল ট্রিপে লঞ্চগুলো কিন্তু বসে থাকে না, যাত্রী নামিয়ে দিয়ে আবার ঢাকা চলে আসে যাত্রী নেওয়ার জন্য। আর আজকে শুক্রবার, যাত্রীদের অনেক চাপ, দেখতে পাচ্ছেন যে প্রচুর যাত্রী আছে টিপু 13 লঞ্চে। তো ঘড়িতে এই মুহূর্তে 4:45 বাজে। অলরেডি কার্নিভাল ক্রুজ চলে এসেছে পোস্তগোলা ব্রিজের কাছে। আজকে একটু লেট হয়েছে, কারণ হচ্ছে ইলিশা থেকে ছাড়ছে হলো 10টার দিকে রাত। ইলিশা থেকে 10টায় ছাড়ার কারণে আজকে একটু লেট হয়েছে, আর না হয় নর্মালি 3টা থেকে 4টার ভিতরে চলে আসে। এটা হলো কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব ফেরিঘাট। এই দুটি ফেরি এখান থেকে সেরে যায়। এটা হলো পোস্তগোলা ব্রিজের সাথেই, এটাকে হাসনাবাদ বলে।
তো দেখা যাচ্ছে যে গাড়ি আছে ভালোই, যে গাড়িগুলো ভোলাতে যাবে প্রচুর গাড়ির সিরিয়াল দেখা যাচ্ছে অলরেডি। আর দেখতে পাচ্ছেন বরিশাল থেকে ঢাকায় আসছে কীর্তনখোলা 10। বরিশালের লঞ্চগুলো এখনও দিনের বেলা ছাড়তেছে না, যাত্রীদের আজকে থেকে চাপ বাড়বে। আজকে শনিবার, আশা করা যায় আজকে যাত্রীদের অনেক চাপ থাকবে। দেখতে পাচ্ছেন জাহিদ 3 লঞ্চ চলে এসেছে। এই লঞ্চগুলো কিন্তু খালি চালিয়ে আসতেছে, তেমন কোনো যাত্রী নেই। যেহেতু ঈদ সিজন চলতেছে, যাত্রীরা এখন ঢাকাতে একটু কম আসে, বিশেষ প্রয়োজনে হয়তোবা আসে ঢাকাতে, কিন্তু এখন সবাই ঢাকা থেকে গ্রামে যাচ্ছে প্রিয়জনের সাথে ঈদ করার জন্য, তাই লঞ্চগুলো কিন্তু ফাঁকা একদম। ঈদ উপলক্ষে আবারও কিন্তু চালু হয়েছে ঢাকা পটুয়াখালী গলাচিপা রুট। দেখতে পাচ্ছেন বাগেরহাট 2 যাচ্ছে সদরঘাটের দিকে। ঘড়িতে এই মুহূর্তে সকাল 7টা বাজে। দেখতে পাচ্ছেন কর্ণফুলী 4 প্রচুর যাত্রী নিয়ে ভোলার ইলিশাতে যাচ্ছে। যাত্রী নামিয়ে দিয়ে চরফ্যাশন থেকে ঢাকায় চলে এসেছে ফারহান 6 লঞ্চ। দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে স্লো গতিতে ঢাকা সদরঘাটের দিকে যাচ্ছে। সময় হয়ে গেছে অলরেডি, 8টা বেজে গেছে। কার্নিভাল ক্রুজ লোড হচ্ছে গাড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন বাইক উঠতেছে। গাড়ি লোড হওয়ার পরই সেরে যাবে আর ভোলার ইলিশার উদ্দেশ্যে। আপনাদেরকে যদি একটু দেখাই গাড়ি কি পরিমাণ লোড হয়েছে। এটা হলো সামনের অংশ, মোটামুটি ভালোই লোড হয়েছে। বাইক দেখতে পাচ্ছেন অনেক, এছাড়াও প্রাইভেট কার আছে, ট্রাক আছে। এদিকে দোয়েল পাখি-৮ লঞ্চও ছেড়ে দিছে ঢাকার লালকুঠি ঘাট থেকে। কিছুক্ষণের ভিতরে কার্নিভাল ক্রুজও ছেড়ে দিবে, অলরেডি লোড হয়ে গেছে। প্রচুর যাত্রী চাপ আজকে, ঘরমুখো মানুষের ভিড় লেগে গেছে। গতকালকের থেকেও আজকে অনেক বেশি, আজকে শনিবার। আর দেখতে পাচ্ছেন দোয়েল পাখি-৮ আসতেছে প্রচুর যাত্রী নিয়ে।
এদিকে দেখতে পাচ্ছেন অগ্রদূত প্লাস যাচ্ছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটে। যাত্রী মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আজকে আসলে প্রতিটি লঞ্চই অনেক যাত্রীদের চাপ আছে। সকাল থেকে যে কটা লঞ্চ ছেড়ে গেল দেখলাম যে সবগুলোতেই অনেক যাত্রী।
এই লঞ্চে দিয়ে আমরা
8টা 19 মিনিট বাজে, কার্নিভাল ক্রুজ ছেড়ে দিছে।
কোন লঞ্চে গেছে দেখবি। আমরা সব লঞ্চে তো আমরা ইলিশে যায়, এমনকি কোনো খেয়াঘাট যায়নি। তুই জিজ্ঞা এরা কোন লঞ্চ যায়, লঞ্চ ছাড়ছে নিলে জিজ্ঞাসা।
সদরঘাট থেকে যে লঞ্চগুলি সেরে যাচ্ছে সেগুলোতে প্রচুর যাত্রী। যদি বলতে হয় ধারণ ক্ষমতার থেকেও অধিক যাত্রী নিয়ে ছুটে চলেছে লঞ্চগুলো।
আমরা আছি ওরা সদরঘাটে, আমরা
এদিকে দেখা যাচ্ছে চাঁদপুরগামী মিতালি 5 লঞ্চ আসতেছে, আর সাথে রয়েছে ছোট একটি লঞ্চ, সম্ভবত সুরেশ্বর 1 হবে।
এখানে দেখতে পাচ্ছেন মিতালি 5 আসতেছে, আর সাথে আরেকটা আছে ছোট লঞ্চ।
যাত্রা শুরু করলাম ঢাকা থেকে ভোলার ইলিশার উদ্দেশ্যে। জার্নিটা অনেক বড় হবে আর ভিডিওটি আজকের বড় হবে অনেক। আজকে পুরো জার্নি আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। মিতালি 5 কিন্তু তুমুল গতিতে এগিয়ে আসতেছে, তবে দেখা যাক কার্নিভাল ক্রুজকে ওভারটেক করতে পারে কিনা। কার্নিভাল ক্রুজের সুবিধা হলো গাড়ি সহ একসাথে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রচুর বাইক। কার্নিভাল ক্রুজ ঝান্ডা 2 লঞ্চকে ওভারটেক করতেছে। আর ঝান্ডা 2 লঞ্চ মোটামুটি ওভারলোড অনেক। আর দেখতে পাচ্ছেন ফেন্ডারে পানি সুই সুই। কার্নিভাল ক্রুজের আজকের প্রথম ওভারটেক এমবি ঝান্ডা 2 লঞ্চ। এবারের ঈদ ট্রিপে কার্নিভাল ক্রুজের গতি দেখার মতো, সামনে যে লঞ্চটি পাচ্ছে তাকেই ওভারটেক করতেছে, এমনকি গ্রীন লাইনকেও কোনোভাবেই ছাড় দিচ্ছে না। গ্রীন লাইনকে ওভারটেক করে চলে যাওয়ার রেকর্ড আছে। দেখা যাক সামনে ভিডিও আসবে গ্রীন লাইনকে ওভারটেক করার।
এর মধ্যে দেখতে পাচ্ছেন কর্ণফুলী 10 ঢাকা সদরঘাটের দিকে যাচ্ছে খালি চালিয়ে। আর এই মুহূর্তে আছি মুক্তারপুর ব্রিজের কাছে মুন্সিগঞ্জ, যাচ্ছি ভোলার ইলিশার উদ্দেশ্যে। কর্ণফুলী 10 লঞ্চ কিন্তু ইলিশাতে যাত্রী নামিয়ে আসছে। এখন কিন্তু ঈদ সিজনে লঞ্চগুলো কিন্তু খেয়াঘাট যায় না, ইলিশা যাত্রী নামিয়ে আবার ঢাকা চলে যায়। এখন আমি আছি কার্নিভাল ক্রুজের মাস্টার ব্রিজে, যেখান থেকে কার্নিভাল ক্রুজ এই রোপেক্স ফেরিটিকে চালানো হয়। এই রোপেক্স ফেরিটিতে আধুনিক সব ন্যাভিগেশন ইকুইপমেন্ট রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হলো রাডার ডিসপ্লে। এটার মাধ্যমে জাহাজের আশেপাশে কোনো নৌযান আছে কিনা সেটা দেখা যায়। আর এটা হলো রিমোট, এটার মাধ্যমে সুকানকে ডানে বায়ে ঘোরানো হয়। জিপিএসে দেখা যাচ্ছে কার্নিভাল ক্রুজ এই রোপেক্স ফেরিটির বর্তমান গতি আছে 11.7 নটিক্যাল মাইল। এরই মধ্যে পিছন থেকে হঠাৎ করে দেখতে পেলাম গ্রীন লাইন 3 তুমুল গতিতে ছুটে চলেছে, ধাওয়া করতেছে এমভি কার্নিভাল ক্রুজ রোপেক্স ফেরিকে। গ্রীন লাইন 3 এই জাহাজটি কিন্তু ঢাকা থেকে সকাল 8টা 30 মিনিটে ছেড়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী নিয়ে ইলিশার উদ্দেশ্যে ছুটছে এমভি গ্রীন লাইন 3। আর আজকে মেঘনায় রেস হবে একটি ক্যাটামারান জাহাজ এবং একটি ফেরির। আর এদিকে ইলিশা থেকে সকালে সেরে এখন ঢাকা যাচ্ছে MV Rajarhat C. MV Rajarhat C এবং কার্নিভাল ক্রুজ কিন্তু একই কোম্পানির, এমকে শিপিং লাইন্সের। কার্নিভাল ক্রুজকে প্রায় ধরে ফেলছে গ্রীন লাইন 3। আজকে গ্রীন লাইন মোটামুটি ভালো মুডে আছে, খুব দ্রুত গতিতে চালাচ্ছে গ্রীন লাইন 3।
গ্রীন লাইন 3কে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে কার্নিভাল ক্রুজ। কার্নিভাল ক্রুজের গতি ছিল 11 নটিক্যাল মাইল, কিন্তু যখনই গ্রীন লাইন কাছাকাছি চলে আসে তখন গতি বাড়িয়ে 15 নটিক্যাল মাইল করে ফেলে। কার্নিভাল ক্রুজের গতি যখন 15 নটিক্যাল মাইল হয় তখন গ্রীন লাইন পিছনে পড়ে যায়। আর এদিকে দোয়েল পাখি 8কে ওভারটেক করে ফেলবে কার্নিভাল ক্রুজ। কাছাকাছি চলে এসেছে। প্রচুর যাত্রী নিয়ে ইলিশায়া যাচ্ছে দোয়েল পাখি-৮, আর সেটাকেও এখন ওভারটেক করে ফেলবে। তবে একটা বিষয় হচ্ছে, একটি রোপেক্স ফেরির এত গতি, এটা অবিশ্বাস্য, দুর্দান্ত গতি। ফেরিটি পুরো লোড অবস্থায় আছে, তারপরও যে পরিমাণ গতিতে ছুটতেছে এটা সত্যি অবিশ্বাস্য। ক্যাটামারান জাহাজ এবং লঞ্চ সবই যেন তুচ্ছ কার্নিভাল ক্রুজের গতির কাছে। এখন দেখতে পাচ্ছেন সুন্দরবন 15 লঞ্চ খালি চালিয়ে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে ঈদ স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, ঈদ সিজনে কিন্তু কখনোই কোনো শিডিউল হয় না। লঞ্চগুলো যখনই লোড হয় তখনই কিন্তু সেরে যায়, আর যাত্রী নামিয়ে দিয়ে আবার পুনরায় ঢাকা চলে আসে যাত্রী নেওয়ার জন্য। তাই আপনারা যখনই ঈদ সিজনে ভ্রমণ করবেন কোনো শিডিউল পাবেন না, আপনারা ঘাটে চলে যাবেন, সরাসরি লঞ্চে উঠে যাবেন। আর অলরেডি কিন্তু আমরা চাঁদপুর পার হয়ে চলে এসেছি। আমরা প্রায় হরিণার কাছাকাছি আছি এই মুহূর্তে। পদ্মা সেতু হওয়ার পর থেকেই প্রায় সব রুটের লঞ্চই, অধিকাংশ লঞ্চই বন্ধ থাকে, কেরানীগঞ্জের ডকে পড়ে থাকে। শুধু দুই ঈদ সিজনই এগুলোকে চলতে দেখা যায় বিভিন্ন রুটে স্পেশাল ট্রিপে। আর ঢাকা বরিশাল রুটে তো রোটেশন করে দুটি চলে, কিন্তু ঈদ সিজনে এখন 9 থেকে 10টি লঞ্চ চলে। চাঁদপুরের কাছাকাছি এসে একসাথে দুটি নৌযানকে ওভারটেক করে, একটি গ্রীন লাইন, অপরটি দোয়েল পাখি-৮। দেখতে পাচ্ছেন দুটি লঞ্চই এখন পিছে পিছে আসতেছে। আর এরই মধ্যে কিন্তু গ্রীন লাইনও কিন্তু দোয়েল পাখি 8কে ওভারটেক করে ফেলছে। গ্রীন লাইনের গতি কিন্তু দুর্দান্ত, তুমুল গতিতে আসতেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে দোয়েল পাখি-৮ কিন্তু প্রচুর যাত্রী নিছে, দেখতে পাচ্ছেন পুরো ওভারলোড অবস্থা।
মিয়ারচর চ্যানেলের একটু আগে দেখতে পেলাম শতাব্দী বাদন স্লো গতিতে যাচ্ছে। পরে দেখলাম যে তার একটি ইঞ্জিনের সমস্যা। আর শতাব্দী বাদনকে ওভারটেক করে চলে আসছে কার্নিভাল ক্রুজ। আর শতাব্দী বাদনের একটি ইঞ্জিন মনে হয় নষ্ট হয়ে গেছে, মাত্র একটি ইঞ্জিনে চলতেছে লঞ্চটি। বরিশাল থেকে আরও একটি লঞ্চ এমবি কুয়াকাটা 2 যাচ্ছে, স্পেশাল ট্রিপ দিতে খালি চালিয়ে ঢাকা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে শনিবার, আজকেই কিন্তু শুরু হয়েছে বরিশালের প্রতিটি লঞ্চেরই স্পেশাল ট্রিপ। কুয়াকাটা 2 লঞ্চের পিছে পিছে আসতেছিল বরিশালের আরেক দানব লঞ্চ এমবি অ্যাডভেঞ্চার 9। এই লঞ্চটিও স্পেশাল ট্রিপ দিতে ঢাকা যাচ্ছে। আজকের খেলা জমে যেত কার্নিভাল ক্রুজের সাথে যদি অ্যাডভেঞ্চার 9-এর একটা রেস হতো, দারুণ হতো। তবে এটা সত্যি যে কার্নিভাল ক্রুজের কিন্তু প্রচুর গতি, একটি ফেরি হয়ে যে এত গতি তুলতে পারে এটা সত্যি অবিশ্বাস্য। তবে বলতে চাই না যে সব থেকে বেশি গতি, এটা বলতে চাই না, বিতর্ক সৃষ্টি করতে চাই না। অ্যাডভেঞ্চার 9-এর পরেই পিছে পিছে আসতেছে পারাবত 12। এই লঞ্চটিও খুবই দানব আকৃতির একটি লঞ্চ, দেখতেও অনেক সুন্দর। পারাবত বহরের সব থেকে সুন্দর লাগে এদের লাইটিং। দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজ ছুটে চলেছে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয়, সবার পরিচিত মুখ মহসিন ভাই। তিনি কার্নিভাল ক্রুজের প্রথম শ্রেণীর ইঞ্জিন মাস্টার। আর এদিকে পটুয়াখালী থেকে ঢাকা যাচ্ছে পটুয়াখালীর খান সাহেব, মানে বলছি এমবি এআর খান একের কথা। এ লঞ্চটিও খালি চালিয়েই ঢাকা যাচ্ছে, যাত্রী নিয়ে আবার পটুয়াখালী যাবে। মানে বলতে গেলে প্রতিটি রুটেই কিন্তু এখন স্পেশাল সার্ভিস চলতেছে, লঞ্চগুলো যাত্রী নামিয়ে আবার ঢাকা যাচ্ছে। এখন যে লঞ্চটিকে দূরে দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমবি সুন্দরবন 16। এই লঞ্চটিও বরিশাল থেকে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য ঢাকা যাচ্ছে।
এখন যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটা টিপু 13 লঞ্চ, চরফ্যাশন থেকে স্পেশাল ট্রিপ দিতে ঢাকা যাচ্ছে। কার্নিভাল ক্রুজের নেক্সট টার্গেট হলো এমভি ক্যাপ্টেন লঞ্চ, যেটা লালমোহন যাচ্ছে। ক্যাপ্টেন লঞ্চকে ধরার জন্য গতি আরও বাড়িয়ে দিছে। আর এই মুহূর্তে মিয়ারচরের কাছাকাছি আছি। কার্নিভাল ক্রুজের সামনে দেখতে পাচ্ছেন এমভি ক্যাপ্টেন, আর পটুয়াখালী থেকে স্পেশাল ট্রিপ দিতে ঢাকা যাচ্ছে কুয়াকাটা 1 লঞ্চ। আর আমাদের পজিশন এই মুহূর্তে কালীগঞ্জ চ্যানেলের মাথায়। কার্নিভাল ক্রুজ আজকে সবগুলোরই ওভারটেক করছে, সামনে যতটুকু যে কটা ছিল। কুয়াকাটা 1 যাচ্ছে, পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে কুয়াকাটা 1। আর এইদিকে সামনে রয়েছে এমভি ক্যাপ্টেন। অল্প কিছুক্ষণের ভিতরেই ক্যাপ্টেনকেও ওভারটেক করে ফেলবে কার্নিভাল ক্রুজ। লালমোহন রুটের অন্যতম গতিশীল লঞ্চ এমভি ক্যাপ্টেন চরমোনাই ট্রিপে ভালো একটা গতি দেখিয়েছিল, কিন্তু এমভি কার্নিভাল ক্রুজের কাছে তাকেও হেরে যেতে হলো। কার্নিভাল ক্রুজের কাছে ধরাশায়ী এমভি ক্যাপ্টেন, অবশেষে হেরে যেতেই হলো এমভি ক্যাপ্টেনকে। কালীগঞ্জ চ্যানেলের মাথায় এসে ওভারটেক করে ফেলছে। আর এখন দেখতে পাচ্ছেন পিছে পিছে ছুটতেছে। এই লঞ্চটি লালমোহন যাবে। লালমোহন যেতে যেতে হয়তো বিকাল 6টা বেজে যাবে। অলরেডি চলে এসেছি কালীগঞ্জের উলানিয়াতে। আমরা কালীগঞ্জ অতিক্রম করতেছি। ঘাটে দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ঘাটে আছে বালিয়া লঞ্চ, যেটাও ইলিশা যাবে। ইলিশা যাত্রী নামিয়ে আবার ঢাকা চলে যাবে। ঘড়িতে এই মুহূর্তে 12টা 49 বাজে।
অবশেষে ইলিশা ফেরিঘাট দেখা যাচ্ছে। ঘাটে দেখা যাচ্ছে কার্নিভাল ওয়েব আছে, যেটা দেশের সবথেকে বড় ফেরি। এই ফেরিটিও ঢাকা ভোলা রুটে চলাচল করে। আর ঘড়িতে এই মুহূর্তে ১টা ১৭ বাজে। আমরা চলে এসেছি ভোলার ইলিশা নদী বন্দরে। আর এখানে দেখতে পাচ্ছেন চরফ্যাশনের বেতুয়া থেকে ঢাকা যাচ্ছে আলো আলীর ৪ লঞ্চ। এই লঞ্চটি গতকাল ট্রিপ নিয়ে চরফ্যাশন গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ফারহান ৫ লঞ্চ, সেটাও ঢাকা যাচ্ছে স্পেশাল ট্রিপ দিতে, এটাও চরফ্যাশন থেকে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ছোটো সানক্যান ডেক টাইপ লঞ্চগুলো, এগুলো যাত্রী নিয়ে ইলিশা থেকে পাতারহাট হয়ে বরিশাল যায়। আর ঘাটে দেখতে পাচ্ছেন দোয়েল ১০ এবং কর্ণফুলী ৪ আছে। আর এদিকে লক্ষ্মীপুর থেকে প্রচুর যাত্রী নিয়ে অপরাজিত লঞ্চ ইলিশা ঘাটের দিকে যাচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছেন আলো আলী ৪, যেটা ঢাকা যাচ্ছে। কার্নিভাল ক্রুজ ঘাট প্লেস করার জন্য চেষ্টা করতেছে। আর ইনি হলো কার্নিভাল ক্রুজের দ্বিতীয় শ্রেণীর মাস্টার। ইনি হচ্ছে এটাকে কন্ট্রোল করতেছে, মানে এটাকে ডান বায়ে বা সামনে পিছে নিতেছে। কার্নিভাল ওয়েব চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে বিষয়টা হচ্ছে যে কার্নিভাল ওয়েব ঘাটে ছিল, ফেরিঘাটে। কার্নিভাল ওয়েব ফেরিঘাটে থাকার কারণে কার্নিভাল ক্রুজ ঘাট করতে পারেনি। তো এখন কার্নিভাল ওয়েব চলে যাচ্ছে, আর এখানে কার্নিভাল ক্রুজ এখন ঘাট করবে। আমরা অনেক সময় হয়েছে আমরা এখানে আসছি, কিন্তু ঘাট করতে পারিনি। ইতিমধ্যে গ্রীন লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও চলে এসেছে বালিয়া, বালিয়া লঞ্চও চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর কার্নিভাল ওয়েব চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই ফেরিটি আবার রাত ১টার দিকে সেরে আসবে ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে। এখন আমরা এখানে ঘাট করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি পন্টুন আছে, এই পন্টুনে ঘাট করবে কার্নিভাল ক্রুজ। ১টা ৪৩ বাজে, আমরা এখানে এসেছি ১টা ১৫ মিনিটের দিকে। অলরেডি ৩০ মিনিট সময় লেট হয়ে গেছে, মানে ৩০ মিনিট পর্যন্ত এখানেই আছি।
আর এদিকে দেখতে পাচ্ছেন মজু চৌধুরীর হাট থেকে, লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট থেকে প্রচুর যাত্রী নিয়ে সি ট্রাক এসেছে, সি ট্রাক এসটি গাংচিল।
ওটা স্রোতের সাথে চলে যায় পিছনের দিকে।
আর পারিজাত লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি পাতারহাট হয়ে বরিশাল যাবে, মানে লক্ষ্মীপুর থেকে আসছে, আসার পরে ইলিশা ঘাট করছে, ইলিশা যাত্রী নামিয়ে এখন পাতারহাট হয়ে বরিশাল যাবে।
বসে বসে নামাইতেছে।
এই সি ট্রাকগুলোকে দেখতে ঝুঁকিপূর্ণ মনে হতে পারে, কিন্তু এগুলো যথেষ্ট স্টেবল জাহাজ। আর এদিকে দেখতে পাচ্ছেন দোয়েল পাখি-৮ লঞ্চ আসছে, যেটাকে সেই চাঁদপুরের কাছে ওভারটেক করে চলে এসেছি। ঘড়িতে এই মুহূর্তে 2টা 12 মিনিট বাজে, দোয়েল পাখি-৮ লঞ্চ মাত্র এসেছে। আর পিছনে দেখা যাচ্ছে টিপু 14 আসতেছে চরফ্যাশন বেতুয়ার, আর সেটা চরফ্যাশন চলে যাবে। পিছনে রয়েছে শতাব্দী বাদন, তার পিছনে রয়েছে গ্রীন লাইন 2, তার পিছনে রয়েছে কর্ণফুলী 14। ঈদের জার্নি শেষ, নেমে যাব এখন কার্নিভাল ক্রুজ থেকে। আর টিপু 14 চলে যাচ্ছে চরফ্যাশনের বেতুয়াতে, ইলিশা অতিক্রম করে। গাড়ি আনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরাও নেমে যাব, সবাই নেমে গেছে। প্রায় 16 ঘন্টার জার্নি শেষ করে অবশেষে আবারও ইলিশাতে। এই ট্রিপে দারুণ একটি ভ্রমণ করেছি। সবথেকে বেশি ভালো লেগেছে কার্নিভাল ক্রুজের ভয়াবহ গতি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।